দরজার সেই রহস্যময় ধাক্কাটা আবার শুনতে পেলাম, কিন্তু এবার একটু জোরে। আমি গলা শুকিয়ে গেল। সত্যি কি আছে, নাকি এটা শুধুই আমার কল্পনা? আমি ধীরে ধীরে দরজার দিকে এগোলাম। বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক করছে। হাত বাড়িয়ে দরজার কপাটে স্পর্শ করলাম এক দুবার। হঠাৎ দরজার ওপাশ থেকে শ্বাস নেওয়ার একটা আওয়াজ পেলাম। শরীরের লোম দাঁড়িয়ে গেল। আমি আর নড়তে পারছি না। দরজার নিচে দিয়ে কারো একটা ছায়া দেখা যাচ্ছে। কে হতে পারে? রাত তো অনেক গভীর। আমি দরজার ফাঁক দিয়ে উকি দিলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। হঠাৎ দরজার নিচে থেকেই একটু একটু করে খুলতে শুরু করলো। কিন্তু দরজার ওপাশে কে ছিল? কেউ কি সত্যিই দাঁড়িয়েছিল, নাকি এটা ছিল অন্য কিছু? জানতে হলে অপেক্ষা করুন পার্ট থ্রির জন্য। গল্পটিকে শুনে আপনার কেমন লাগলো? আপনারা হলে কি করতেন কমেন্টে জানান। আর ভয় পেলে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নতুন ভূতের গল্প পেতে গোস্ট বাংলা স্টোরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।